এই যে এই যে এই যে ঘর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘর দেখা যাচ্ছে না, এই যে এই ঘরে ছিল, এখানে বসে থাকতো।
পানির মধ্যে দেখে।
আর এই যে এখানেই বসেছিল আপনার সেই বোন, এই যে এই রাস্তা এখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, লাইট মারেন তো এখানে।
ওই ঘরের থেকে আমি এখানে পাঁচ, ওখান থেকে আগে এক ঘন্টা আগে আসছিল।
হ্যাঁ ধরি। ওখানে মানে শোয়ার মতো কোনো পরিবেশ আছে?
আসার পরে শোয়ার মতো পরিবেশ আছে নাকি আমি জানি না, থাকার কথা না থাকারই কথা,
হ্যাঁ, কয় দোকানে নাই তো আমি। আশ্রয় আছি, আশ্রয় আছি।
না থাকারই কথা, ওখানে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই এই ভাঁড়টা দেখবো আগে। তে দর্শক, এই পাগল বোনটার হচ্ছে যে পরিবার যে পানিতে ছিল, আমি যে ভিডিওটা যে সত্য ফুটেজটা দিছি আজকে দেখুন, এই এই ফুটেজ দেখে আজকে মানুষগুলো আসছে, কিন্তু তাদের বোনকে তাদের হাতে তুলে দিতে পারতেছি না। অনেক দুঃখ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে। এই ঘরেই ছিল সেই বোনটা, তো উনাকে এই জায়গা থেকে আর কি রাগ মাগ করে বইকে সরাই দিছে আর কি এই আপুটাকে। তে সরাই দেওয়ার পরে আপুটাই আর কি এদিক দিয়ে এই রাস্তা দিয়ে গেছে। আমরা এখানে সময় নষ্ট না করি কিছু জায়গা আর কি একটু আপনাদেরকে আমি দেখাই। যে কিছু ডকুমেন্ট পাওয়া মানে অনেক কাজে লাগবে, যে এই আশেপাশেই থাকবে। ওটা কিন্তু গোরস্থান, বুঝছেন, ওই সামনের ওটা। আর এটা হচ্ছে যে আপনার হিন্দু ধর্মের হচ্ছে যে ভাই বোনদের হচ্ছে শ্মশান এটা। আর এই রাস্তায় ছিল আপনার বোন।
মানে এই জাতীয় আসার কোথায় না সম্ভব না।
না,
বাবা এত দূর।
তো দেখুন একটা কথা আপনারা বুঝেন যে কোথায় ওদের পরিবার ছিল আর কোথায় থেকে কোথায় চলে আসছে। এই সাধারণ একটা ফেসবুক এসে মানুষের বোনকে অতি দ্রুত খুঁজে দিচ্ছে। আমি এক সপ্তাহ আগে ভিডিওটা ছাড়ছি, এক সপ্তাহ পরে আর কি এই ভাইরা আসছে। তো ভাইদেরকে বোনদেরকে আমি একটু খুঁজে দিব, কিভাবে খুঁজে দিব বলতে পারতেছি না। এই দাদু এক মিনিট কথা বলা যাবে? খুবই ব্যস্ত। এই যে একটা পাগল ছিল এখানে, একটা পাগল পাগলি মেয়ে ছিল, এই মেয়েটা দেখছিলা এখানে কোথাও? এই এই জায়গাতে যে একটা পাগল মেয়ে ছিল বসেছিল, কয়েকদিন কয়েকদিন লাগারে সপ্তাহখানিক ছিল।
এই পাগল পাগল ছিল।
এই যে এই জায়গায় এই ভাঁড়ের এখানে রইদুল খেদাই দিল।
আমি কোথাও না ভাই, আমি একটু বেড়াবো তো। এই যে মুরব্বি, এই মুরব্বি
আহ আসসালামু আলাইকুম। দাদা হচ্ছে যে জায়গাতে একটা পাগল মেয়ের খোঁজ খবর পাশিলেন কি?
এই যে এই যে মেয়েটা পাগল,
এই যে এই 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 মেয়েটা, এই এই মেয়েটা কি কোথায় দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ ছিল। এই মেয়েটা মাঝে সাঝে বসে থাকতো বৈকাল করে, ওই যে একটা মোতা আছে, ওই দেখো একটা একটা মোতা আছে, এই দেখো এই গেটের সাথে ওটি, এই দেখো এটি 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 বসে থাকতো, আর রাইতে থাকতো এটি এই ভাওয়ারে।
এটা ধরেন একটু কেউ। আচ্ছা আচ্ছা, ওই স্কুলের কোনায় এখানে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইতে থাকতেই ভাঁড়ে। আচ্ছা আচ্ছা,
এরকম করতে করতে দেখা গেল যে আর নাই।
আর নাই। ওই পাগলটার ভিডিওই আমি গ্রামের ছেলে হিসেবে আমাদের সম্মান চলে যাচ্ছিল জন্য আমি ভিডিওটা করেছিলাম।
হুম হুম।
পাড়ের নৌকা আপনার গ্রামের বাইরের গ্রামের লোক অনেক সমালোচনা করেছিল, যা গ্রামের সম্মান যাচ্ছিল। ঘুম থেকে এটা চা খাইতে যায়, সেই চা খায় না খাইতে যায়, এই পাগল এই বোনের আমি ভিডিও করছি। আর এই পাগল বোনের পরিবার আসিছে, তার এটা আমাদের মেম্বার সাহেব, সাবেক মেম্বার, বুঝতে পারছেন কি, পরিচয় দিচ্ছি। এই জন্য এরা এই ভিডিও দেখে এরা খুঁজতে আসিছে তার বোনকে। যদি যায় না থাকে তাহলে আমার পরিবারে যে আমার স্কুলের ছাত্রছাত্রীরা যদি ওদের পরিবারের মেয়ে যদি ফিরে দিতে পারে তাহলে আমাদের বিশ্ববাসী গর্বিত না?
অবশ্যই গর্বিত।
এই জন্যই আপনাদেরকে আমি এই প্রশ্নগুলো করছি।
যাওয়া তো অনেক কয়দিনই হয়ে গেল যাওয়া
হ্যাঁ, অনেক কদিন হলো, সামনে আসেন একটু। হ্যাঁ, অনেক কদিন হলো, কিন্তু এই এই ভাইদের বোনে এখন আমরা কিভাবে খুঁজে দিচ্ছি যদি আমাদের হাতে না থাকে?
নাই তো, এখন নাই তো। এখন তো যে যেভাবে ধরো সাত আট দিন ছিল, ওই সময় যদি আসতো তাহলে তো হয়েই যেত।
হ্যাঁ হ্যাঁ হয়ে যেত।
কিন্তু এখান দিয়ে যে বাড়া গেছে, আমি ওই দোকান থেকে আসতে দেখি যে ব্যাগ নিয়ে বাড়া চলে গেল এমনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার সাথে এই জায়গার দেখা। আমি কে বাবা কুটে যাইতো, কইছে যে এখান থেকে চলে যাচ্ছি, দেখি বাজার টাজারের কোথাও যাই।
আহ তাহলে এদিকেই গেছে।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে গেছে, এটা আমার সামনেই গেছে।
আহ এখন যেহেতু দর্শক আমরা শুনতে পেলাম আরেকটা বিষয়, যে আমার এটা কিন্তু আওয়ামী লীগের থেকে স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন হয়েছে, আওয়ামী লীগের থেকে না, স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচিত কিন্তু মেম্বার, সে কিন্তু সাবেক মেম্বার। আজকে দল পরিবর্তন হওয়ার কারণে আজকে তার ভাগ্য এখানে দাঁড়িয়ে গেছে। দেখুন এই লোকটা কিন্তু অনেক সৎ লোক, যা গ্রামের উজ্জ্বল চায়, ভবিষ্যৎ চায়। এই এই ভবিষ্যৎটা মনে করেন এই গ্রামের আর কোনো মেম্বার কিন্তু কখনো চায়নি।